আসলে তো আমরা এই মুহূর্তে রওনা দিয়ে দিচ্ছি হচ্ছে ঘোরার জন্য, দেখি কোথায় যায়। আসলে গ্রামে আমরা এখন ঘুরতেছি, এই যে এই যে অটোটা, অটোতে করে আমরা ঘুরবো আজকে নেত্রকোনা। নেত্রকোনা আপনাদেরকে দেখাচ্ছি যে নেত্রকোনার একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার জন্য যে এই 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 অঞ্চলের লোকজন এই অটোগুলো ইউজ করে, আমরা অটোতে ঘুরবো আজকে। অটো ব্লগ, মূলত আজকে অটোতে ব্লগ করবো আর দেখাবো হচ্ছে গ্রামের সৌন্দর্য। দেখুন যে আসলে এই অঞ্চলের মানুষজন গরু, হাঁস, মুরগি, ছাগল সব কিছুই কিন্তু পালে। তো এইখানে ঐতিহ্যবাহী খাবার হচ্ছে বালিশ মিষ্টি নেত্রকোনার। তো আমরা সেই বালিশ মিষ্টিও আপনাদেরকে দেখাবো, পাশাপাশি দেখুন গ্রামের সৌন্দর্য মূলত আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ব্লগটি। তো এই জন্য আমাদের সাথে আছে রফিক আছে, নাজমুল আছে, সাথে আমি শাকিল আছি, সাকিব আছে। তো আমরা আসলে যাচ্ছি এখন হচ্ছে মেন শহরের দিকে। আমরা এইখানে একটা রাত ছিলাম, থাকার পরে আমরা এখন যাচ্ছি মেন শহরের দিকে। তো দেখা যাক, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকি কি কি পাওয়া যায় আর কি কি দেখা যায়। কিন্তু এই রাস্তাটার আসলে রাস্তাগুলোর অবস্থা একটু খুবই খারাপ, যে এই অঞ্চলের রাস্তাগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে যে খানাখন্দতে ভরা, রাস্তা ভাঙা। তো যাই হোক, কিন্তু বিশাল বিশাল মনে করেন আপনার জমি, ধানের জমি, চাষের মাছ চাষ করা হয়, পুকুর আছে, ঘের আছে, এখানে মোটামুটি ভালোই অনেক কিছু আপনারা আসলে দেখতে পারবেন। তো গ্রামের সৌন্দর্য বলতেই বোঝা যায় যে ধান ক্ষেত, বাতাস, পাখির ডাক, কোলাহল মুক্ত যে একটা পরিবেশ, সেটা পাওয়া যায় এখানে। তো আপনারা দেখছেন যে গ্রামের পরিবেশ, এই অঞ্চলটা আমি দেখলাম যে বেশিরভাগই কিন্তু কলা চাষটা বেশি হয়, লেবু চাষ এবং কলা চাষ। এইখানে আমার মনে হয় যে আপনারা যদি আসেন অবশ্যই ঘুরে দেখবেন, গ্রাম ঘুরতে কিন্তু আসলে একটা মজা পাওয়া যায়। তো আমরা যাচ্ছি এখন, আপনারা দেখুন যে গ্রামের সৌন্দর্য যাকে বলে। এই যে নদী থেকে প্রায় পানি কিন্তু উঠে গেছে। তো দেখুন যে আপনার নদী থেকে দেখুন যে আপনাদের আপনাদেরকে একটু দেখাই যে দেখুন এখানে একটা ব্রহ্মপুত্র নদীর সাথে জয়েন করা। আসলে দেখুন যে এখানে কিন্তু এই যে দেখুন পানি উঠে গেছে, আপনারা দেখতেছেন কিনা যায় না যে এত পরিমাণ পানির এখন যে বর্ষাকাল স্রোত, এই স্রোতের পানি দেখুন জমি পর্যন্ত উঠে গেছে। মানে এত এত পরিমাণ মনে করেন যে আপনার এই মুহূর্তে বর্ষা হয়েছে, যে বর্ষা আর কি ভারী বৃষ্টি, তারপরে আপনার ধরেন বন্যার উজানের ঢলের পানি সব কিন্তু দেখুন যে আসলে ব্রিজের উপরে থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে পানির পাক, সেই পাকগুলো দেখা যাচ্ছে যে কি পরিমাণ পাকাচ্ছে পানি, গোল গোল করে ঘুরতেছে।
আর রাস্তার মানে নদীর পানি রাস্তায় উঠে যাচ্ছে, জমিতে উঠে যাচ্ছে। এইখানকার জানি না আমি, আপনারা একটু দেখতে পারবেন যে দেখুন যে জমির পানি কিন্তু, জমিতে যে ফসল করা হয়েছিল সেই ফসল কিন্তু অলরেডি কিন্তু দেখুন তলিয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন যে তলিয়ে তলিয়ে যাচ্ছে বা তলিয়ে গেছেও অলরেডি। এইখানে কি পরিমাণ পানির স্রোত দেখুন, যে পানির পাকগুলো আসলে বন্যা যেই বলা হয়, উজানের ঢল, এই ব্রহ্মপুত্র নদীর পানিটা মূলত আসে হচ্ছে ইন্ডিয়া থেকে। আর আপনারা যে দেখছেন যে আসলে আমি একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা হচ্ছে খুবই সুন্দর ছোট একটা ব্রিজ, কিন্তু এই পানিটা হচ্ছে, এই নদীটা হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদীর সাথে অ্যাডজাস্ট করা আছে, জয়েন করা আছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে শুনে জানাতে চাই যে আপনারা দেখুন যে এই নদীর নামটা শুনতে চাই আমাদের ভাইয়ের কাছ থেকে। ভাই, এই নদীর নাম কি?
মগরা নদী।
মগনা নদী। এটা পানিটা কোত্থেকে আসে ভাই?
পানিটা আসে ইন্ডিয়াতে।
ইন্ডিয়া থেকে পানিটা আসে। তো ভাই, এই যে আপনার যে যে জমিগুলো যে মানে ঢেকে যায়, এই জন্য কি ফসলের সমস্যা হয় নাকি? সমস্যাটা পানি চলে যায়, চলে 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 যায়।
না না না, পানি থাক, ছুটে চলে যায়।
এই যে জমি টমি যে মাঝে মধ্যে কি পানি ওঠে রাস্তায়
না, উঠলে পরে চলে যায়।
চলে যায়? তো যাই হোক, তো শুনতে পারলেন বা কথা শুনে কথা শুনে বুঝতে পারলেন যে আসলে এইদিকে কিন্তু মূলত একটু পানি উঠে মাঝে মধ্যে, কিন্তু বেশিক্ষণ থাকে না, হয়তো বা দেখা যাচ্ছে এক দুই দিন থাকে, তারপরে কিন্তু আবার নেমে যায়, পানিটা নেমে যায়। আর দেখুন যে কি পরিমাণ স্রোত, ব্রিজের নিচ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ স্রোত এই দিকে যাচ্ছে। তো দেখুন এই যে এই যে দেখুন যে কি পরিমাণ স্রোত, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, যে ভিডিওতে আসতেছে কি না আমি জানি না, কিন্তু আপনারা দেখুন যে দুই পাশে কিন্তু বিশাল এরিয়া, আপনারা হয়তো বুঝতে পারবেন না মোবাইলে বা ভিডিওতে, আপনার কিন্তু অনেক বড় শাখা নদী, খুবই বড়। তো যাই হোক, আপনাদেরকে দেখাবো আজকে যে এই অঞ্চলে মানে এই নেত্রকোনা জেলার যে কোনো একটি গ্রামের দৃশ্য হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা অলরেডি ঘুরতে বেরিয়ে গেছি যে আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই ব্লগটি করতেছি। তো যাই হোক, সাথে থাকবেন সবসময় আর পাশে থাকবেন, আপনাদের দেখানোর জন্য কিন্তু আজকে থেকে আজকে আমরা এই নেত্রকোনা জেলাটা আপনাদেরকে বা নেত্রকোনা একটি যে কোনো একটি গ্রাম আপনাদেরকে ঘোরানোর জন্য আমি আছি সাথে। তো থাকুন আমার সাথে আর দেখতে থাকুন। ও যাচ্ছি, দেখা যাক, আবার এখান থেকে রওনা দিয়ে দিচ্ছি। তো আমরা যাচ্ছি সামনে, সামনে আরও কিছু জায়গা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন যে এখানে একটি টি টি স্টোর আছে, এখানে কিন্তু বসার মতো সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। আপনাদেরকে দেখাবো আরও অনেক কিছু, থাকবেন সাথে থাকবেন, দেখতে থাকবেন। ভিডিওটা ফুল টেনে না টেনে দেখবেন, মজা পাবেন, আশা করি ভালো মজা পাবেন, সাথে থাকবেন। দেখুন যে আসলে এই পার থেকে ওপার লোকজন যাতায়াতের ব্যবস্থা হচ্ছে এই যে নদী দেখছেন, এই নদী শাখা নদী নদী থেকে এই পার থেকে ওপার লোকজন যেতে এই সেম নৌকা দিয়ে ইউজ নৌকা দিয়ে ব্যবহার করা হয়। তো দেখুন যে নৌকাগুলো কোনো কোনো বইটা নাই।
দেখুন যে কোনো বৈঠা নাই, কিন্তু টানাটানি রশি টানা রশি টানার মাধ্যমে এই পার থেকে ওপার লোকজন যাতায়াত করছে। তো শাখা নদীগুলো আসলে সিস্টেমগুলো এরকম হয় যে এপার থেকে ওপার যখন লোকজন যাবে তখনই হচ্ছে এই ধরনের ব্যবস্থাগুলো থাকে। তো দেখুন যে অলরেডি ঘাটে চলে আসছে নৌকা। তো দেখতে পাচ্ছেন যে নদীটা আসলে বললাম তো আপনাদের যে এই মুহূর্তে নদীতে পারাপারের জন্য এখানে একটা খেওয়াঘাটটা দেওয়া আছে। তো এই পাশেতে যখন ওই পাশে যাওয়া যাতায়াতের ব্যবস্থা কিন্তু নৌকাই। তো যাই হোক, আমরা সামনে যাচ্ছি, আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে, তুলে ধরবো। চলুন যাওয়া যাক। তো আসলে দেখুন যে যে এই জায়গায় ছেলেপেলেগুলো ডিগবাজিতে আছো। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম মোস্তাকিন। তোমার নাম জুনায়েদ। প্রতিদিনই কি এখানে লাফা লাফালাফি করো? প্রতিদিন এখানে গোসল করো? সাঁতার জানো? লাফ দাও তো একটা দেখি, তুমি একটা লাফ দাও। আসলে এই যে এই যে ভিডিওগুলো দেখছেন বা এই যে প্লাবনের কোলাহলগুলো দেখছেন, যে এক সময় ছোটোবেলা কিন্তু আমরাও কিন্তু সেম এরকমভাবে লাফালাফি করেছি, আর শৈশবটা কিন্তু এইভাবেই কেটেছিল। এখন হয়তো বড় হয়ে গেছি, সেই শৈশবটা নাই, কিন্তু যাই হোক আপনারা এইরকম হয়তো করেছেন, অনেকজন করেন নাই, কিন্তু আপনারা কী কী করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে কিন্তু এগুলো ভালো লাগে। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন আবার সামনে যাচ্ছি, যে দেখাবো আপনাদেরকে যে আরও কী কী দেখা যায়, কী কী আছে দেখার মতো, সবই আপনাদের দেখাবো। তো আমরা আছি নেত্রকোনায় এই মুহূর্তে। নেত্রকোনায় একটি গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি। তো নেত্রকোনায় এরকম গ্রাম বহু থাকতে পারে, এরকম আরও কিছু দেখাবো। তো যাচ্ছি আরও শহরের দিকে যাচ্ছি আমরা, দেখা যাক যে শহরের দিকে যাচ্ছি। এখন হচ্ছে চল্লিশা বাজার যাব, চল্লিশা বাজার দিকে যাচ্ছি, শহরের দিক। এটা হচ্ছে নেত্রকোনা জেলায়, চল্লিশা হচ্ছে ঠিক শহর থেকেই পাশে চল্লিশা বাজার, সেখানে যাচ্ছি আমরা। আর এখন দেখছেন যে আমরা অটোতে করে যাচ্ছি, আর যা পাচ্ছি তাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আর যাই পাবো তাই দেখাবো আপনাদেরকে। এই ব্লগের সাথে সবাই থাকবেন, এই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে শৈশব কাকে বলে, সৌন্দর্য কাকে বলে, পরিবেশ কাকে বলে। তো সাথে থাকুন, আরও যাই যে দেখে আপনি দেখাবো আপনাদেরকে, আর অনেক কিছু দেখতে পারবেন।
তো আবারও নেমে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য যে দেখুন জমিতে কিভাবে হাল চাষ করতেছে সেটা দেখাবো। তো জমিতে দেখুন যে এখন এই মুহূর্তে জমি চাষ করার জন্য যেই সময়টা, গ্রামের লোকজন কিন্তু এগুলো খুব পরিশ্রম করে থাকে যে তাদের জমিগুলো সবসময় কিন্তু এই মেশিন দ্বারায় বা হাতের দ্বারায় বা গরু দ্বারায় কিন্তু এই জমিগুলো কিন্তু চাষ চাষ করে থাকে। তো আমরা যাচ্ছি, এই যে দেখুন যে মূলত যাচ্ছি মাছ ধরার জন্য, যে একটা এক ভাই মাছ ধরতেছে রাস্তার পাশে, সে আমাদেরকে ডাক দিয়েছে এই মাছ ধরার ভিডিওটা একটু করে যান। তো যাই দেখাই আপনাদেরকে, দেখুন আপনারা যে কিভাবে মাছ ধরা হয়। কি মাছ ধরতেছেন ভাইয়া? পুঁটি মাছ। ওই ধরছেন? ওই একটু দেখান না। তো এই যে দেখুন যে ভাইটি আমাদের ডাক দিয়েছে, ডাক দিয়ে বলতেছে ভাই আপনারা আমার একটু ভিডিও করে দেন। তো যাই হোক, আমরা দেখাচ্ছি যে আপনাদের কি কি মাছ ধরা হয়েছে গ্রামের সেই এই জাল দিয়ে, জালের নামটা কি আমি নিজেও জানি না। আর দেখুন যে এই জাল দিয়ে কিন্তু মাছ ধরা হচ্ছে জমি থেকে, এটা কিন্তু নদীর পাশেও না, সাধারণ একটা জমি থেকে কীভাবে মাছ ধরা হয় সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আপনারা যে মাছগুলোর সাথে আসতেছে। তো এই যে দেখুন মাছগুলো, দেখি দেখি এই যে সেই দেখুন যে একটা সময় যারা আসলে যারা ঢাকায় থাকে তারা কিন্তু এই ধরনের মাছ থেকে অনেকজনে খেতে পারেন না। দেখুন এটা হচ্ছে এখানে পুঁটি মাছ আছে, টাকি মাছ আছে, আরও অনেক ধরনের মাছ আছে, আসলে অনেক পাঁচমিশালি মাছ। দেখুন এই যে মাছগুলো, এগুলো কিন্তু জমি থেকে তোলা হয়েছে। আর সারাদিন কিন্তু এইভাবে পরিশ্রম করে হয়তো বা এক কেজি মাছ হোক দুই কেজি মাছ হোক তারা কিন্তু এইভাবে ঘরে নিয়ে যাচ্ছে, টাকি মাছ থেকে শুরু করে। তো এই ধরনের যারা আসলে তাজা মাছ খেতে চান তাহলে চলে আসতে হবে আপনাদের সরাসরি গ্রামে। আর এগুলো কোনো চাষের মাছ না, ডাইরেক্ট জেনুইন মাছ। দেখুন যে সারাদিন অকাল পরিশ্রমে তারা কতটুকু মাছ পেয়েছে। ও তো এই মাছের স্বাদ কিন্তু আলাদা। এই মাছগুলো খেলে কিন্তু আসলে আপনাদের মন এবং কি আপনারা খুবই মজা পাবেন, যেটা আসলে ঢাকা শহর বলেন বা যে কোনো জায়গায় বলেন সব কিন্তু ফ্রিজিং মাছ। আর এটা হচ্ছে তাজা, একদম ফুল তাজা। তো তোমার নাম কি বাবু? বক্কর। তুমি কি মাছ ধরো সারাদিন নাকি অন্য কোনো কাজ করো? পড়াশোনা করো না? পড়াশোনা ফাঁকে ফাঁকে মাছ ধরো? মাছ ধরতে ভালো লাগে? নেশা, এটাও একটা নেশা হয়ে গেছে তোমার, মাছ ধরার নেশা। তো ওটা কি লাগে তোমার আব্বু ওইটা? তাহলে কাকা লাগে, কাকাই তো আব্বু। যাই হোক, আজকে অনেক মাছ পাইছো নাকি অল্প মাছ পাইছো? মাছ কি এরকম অল্প নাকি প্রতিদিন বেশি আসে? বেশি আসে নাকি অল্প আসে? এরকম বেশি আসে, আজকে একটু কম পাইছো না? আচ্ছা ঠিক আছে, তাহলে যাই আমরা, ভালো থাকো, ওকে। তো দেখলেন যে আসলে হ্যাঁ, এই ভাইটি যখন আমরা অটো দিয়ে যাচ্ছিলাম ডাক দিল, ভাই আপনি একটু আমাকে ভিডিও করে যান, যে দেখান যে আসলে এরকম মাছকে আপনার ঢাকায় খাইছেন কিনা বা ঢাকায় পাওয়া যায় কিনা। তো আমি তো নামলাম অটো থেকে, দেখুন অটোটা আমার কোথায়, অনেক দূরে, কিন্তু আমার অটো অটোটা অনেক দূরে ছিল। যাই হোক, এখান থেকে কিন্তু কি আমি অনেক দূর হেঁটে গেলাম, যেহেতু ডাক দিল। তো সেখানে যে আপনাদেরকে দেখালাম যে আসলে কিন্তু আমরা এরকম ঢাকা শহরে মাছ পাই না, মানে তাজা মাছ পাই না, পাই আমরা পাই মাছ পাই, এর চেয়ে বড় মাছও পাই, কিন্তু ফ্রিজিংয়ে থাকে। ফ্রিজিং এক জিনিস, আরেকটা হচ্ছে খাবার এক জিনিস। তো যাই হোক, আমরা যাচ্ছি আর সামনে যাই, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এই যে বিশাল নদীটা দেখছেন, যে নদীটার শাখা কিন্তু আমরা অনেক ঘুরতেছি, কিন্তু নদীটা কিন্তু বিশাল নদী, আর এই শাখা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে। তো যাই হোক, আমরা এখনো অটোতে আছি, অটোতে যাচ্ছি। আমার সাথে আছে হচ্ছে রফিক, আছে নাজমুল, আছে সাকিব, আর সাথে তো আমি আছি। তো আপনারা দেখুন যে বাজারে কিন্তু চলে আসছি, আর পাশাপাশি কিন্তু এখন এখান থেকে আমরা আরও কিছু দেখার মতো যদি কিছু থাকে সেটা আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এটা হচ্ছে নেত্রকোনার চল্লিশা বাজার। তো আপনারা দেখুন যে চল্লিশা বাজার, এইখানে কিন্তু মোটামুটি ঢাকার বাসগুলো কিন্তু এখান থেকেই সারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে রাস্তাটা, রাস্তাটা একটু সরু হলে ভালো হতো। আর এখান থেকে কলমাকান্দা হচ্ছে সাতত্রিশ কিলোমিটার। এই যে নদীটা, নদীটার কথা যে বললাম, দেখুন এই নদী কিন্তু এমন একটা জিনিস, নদী এমন একটা প্রাণ। দেখুন এখানে নদীতে মাছ, মানুষ মাছ চাষ করিয়া মাছ ধরতেছে, কেউ এই নদী থেকে হচ্ছে ফসলের চাষের জন্য জড়িয়ে পানি নিচ্ছে। তো এই নদী না থাকলে নদীমাতৃক দেশ মানে বাংলাদেশ। এই যে স্কুলগুলো দেখছেন, সরকারি স্কুল, তারপরে হচ্ছে আপনার এই জায়গা হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় বলেন, সব কিছু বলেন, জেলা হচ্ছে এই যে নেত্রকোনা জেলার মেন শহরই কিন্তু এইখানে। আমরা এখন এই যে দেখুন যে ঢাকার বাস কিন্তু যাচ্ছে এই দিক থেকে। তো আপনারা এই যে রেল স্টেশনের যাওয়ার জন্য যে রেল পথ থাকে সেই রেলপথ। তো এই যে আমরা চল্লিশা বাজার চলে আসছি, চল্লিশা বাজার থেকে হচ্ছে দুই কিলোমিটার এক কিলোমিটার দূরে হচ্ছে বাস স্টপ। আপনারা সরাসরি কিন্তু নেত্রকোনা আসলে কিন্তু এই বাস স্টপে আপনাদেরকে থামতে হবে। আর এই হচ্ছে বাস স্টপের রাস্তাটা, যে আসলে মেন রাস্তা, হাইওয়ে রাস্তা যাকে বলে, এটা কিন্তু হাইওয়ে রাস্তা। আমরা এখন যাব হচ্ছে এইখান থেকে কোথায় যাই, ট্যুর প্ল্যান আসলে বলতে পারতেছি না যে কোথায় যাই। তো যা অবশ্যই যাবো, আপনাদেরকে দেখাবো। আর এই সৌন্দর্য তো অবশ্যই সুন্দর, গ্রাম বলতে সুন্দর। তো আমরা যাচ্ছি সামনে, আরও যাবো, দেখি কি দেখা যায়। আপনাদের সবই তুলে ধরবো আজকের এই ব্লগে, তো আপনারা দেখতে থাকুন।
এই হচ্ছে শহরে চলে আসলাম। দেখুন যে শহরের যে বাসগুলো থাকে, এই বাস ডিপো হচ্ছে এটা। এখান থেকেই ঢাকা জেলা হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো জেলায় বাসগুলো কিন্তু এখান থেকেই ছেড়ে যায়। আর আপনারা যারা যেতে চাচ্ছিলেন অবশ্যই এখান থেকে ঢাকা টু ময়মনসিংহ, ঢাকা থেকে নেত্রকোনা, ঢাকা নেত্রকোনা, নেত্রকোনা টু মদন, মদন থেকে আপনারা যেইখানে যেতে চান সব ডিস্ট্রিক্টের বাস কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এইখান থেকে দেখুন যে আসলে বাস স্টপ, বাস স্টপ কিন্তু অনেক বাস স্টপ এখানে কিন্তু, এটাই কিন্তু মূল মূল নেত্রকোনা, তো নেত্রকোনার মূল শহর। তো আজকের ব্লগে আপনারা কিন্তু দেখছেন যে আমি কিভাবে একটি গ্রাম থেকে শহরে আসলাম, সেই ভিডিওটা আপনারা দেখতে পারলেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আরও কিছু দেখাবো। তো যাই হোক, আমরা দেখছি যে বাস স্টপ, বাস স্টপ, এখানে বিভিন্ন ধরনের বাস আসে ঢাকা থেকে। দেখুন সেই ঢাকা শহরে সেই কোলাহলে চলে আসলাম। আসলে সেই হরেন, সেই সাউন্ড, সেই মাথা ব্যথা, এই যে আসলে দেখুন যে আমরা যাচ্ছি রাজুর বাজার। হ্যাঁ, এই যে শহর থেকে হচ্ছে রাজুর বাজার খুবই দূরত্ব হচ্ছে প্রায় তিন থেকে চার কিলো হবে হয়তোবা। তো যাচ্ছি আমরা, দেখা যাক যে যাবো। আর মূলত হচ্ছে রাস্তাঘাটে যে হরেন কোলাহল, যে সাউন্ড, আসলে সেই মনে হয় যে ঢাকা শহর চলে আসছি। আর ঢাকা শহর তো বলতে যে এই যে রাস্তাটা সরু রাস্তা, মনে হচ্ছে যে পুরান ঢাকায় চলে আসছি। তো যাই হোক, এটার একটা অভিজ্ঞতা হলো যে আসলে এই যে বাজার, এই পাশে বাজার, ও রাস্তাটা খুব ন্যারো হয়ে গেছে। যাই হোক, আমরা আসলে এরকম চাই না, তো আমরা অবশ্যই এটার জন্য মানে দুঃখ প্রকাশ করছি, তাছাড়া কোনো কিছু করার নাই আমাদের। তো যাই হোক, আমরা এখন এই ব্লগটা আজকে এই পর্যন্তই রাখবো, অন্য কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখার পর মন্তব্য অবশ্যই করতে পারবেন, সমস্যা নেই। অবশ্যই জানাবেন যে কী কোথায় দেখছেন, কে কী কী করেছেন বা আমার ব্লগটা কেমন হয়েছে, সব কমেন্টে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন।